আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, লার্নিং ম্যাথের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি নবম দশম এসএসসি পরীক্ষার্থীদের জন্য নিয়ে আসছি ত্রিকোণমিতিক নয় পয়েন্ট এক, ত্রিকোণমিতিক নয় পয়েন্ট একের বারো তেরো চোদ্দ নম্বর চোদ্দ পনেরো নম্বর ক্লাসের সমাধান আজকে আমি তোমাদের সামনে দেব। তার আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি বিগত lecture one, lecture two, lecture three এবং লেকচার ফোর চারটি ক্লাস ত্রিকোণমিতিক থেকে দিয়েছি। এই ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নিবে। আর অবশ্যই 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 তোমরা কি করবে, এই ক্লাসের সূত্রগুলো টেকনিক আকারে অবশ্যই শিখে নেবে। সূত্র যদি পারো তাহলে এই অঙ্ক একেবারে তোমাদের কাছে ইজি হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি একটা কথা বলে নিচ্ছি যে আজ আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা তোমাদের কাছে অতি শীঘ্রই পৌঁছে যাবে এবং প্রতিনিয়ত তোমাদের ক্লাসে আমি ইন্টারমিডিয়েট এইচএসসি আইসিটি এবং তোমার এসএসসি জেনারেল ম্যাথের ক্লাস আমি এই এই চ্যানেলে দিয়ে থাকি প্রতিনিয়তই। তোমরা প্রত্যেকদিন একদিন পর পর একটা ক্লাস পাবে, অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখে নেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসো এখন আমি বারো নম্বর ক্লাসের সমাধান দেব। যেমন এখানে আছে বারো বারো নম্বর, তাহলে এখানে কি আছে কোসেক কোসেক এ আছে কোসেক কোসেক মাইনাস ওয়ান, আর এখানে আছে plus cosec cosec A cosec plus one সমান আছে টু সেক স্কোয়ার এ, এটা আছে। তাহলে এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমাদের লেফট হ্যান্ড সাইডটা মিলাইতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডটা লিখি, লেফট হ্যান্ড সাইড আছে কি, এটা লিখবো কোসেক কোসেক, তারপর আছে cosec cosec A cosec A minus one plus cosec A cosec plus one, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তা লেফট হ্যান্ড সাইডটার আমরা কি করব, প্রথমে আমরা এই দুইটারে কি করব, লসাগু করব। লসাগু করলে কি হয় দেখো, এখানে লসাগু যদি করি তাহলে একটা টান দেব প্রথমে, তারপরে cosec A minus one cosec A plus one লিখবো, cosec A cosec A plus minus one আর হচ্ছে কোসেক এ প্লাস ওয়ান, এই দুইটার আমরা কি করব, লসাগু করব। তাহলে দেখো লসাগুর সময় লসাগুর সময় আমরা কি করব, এটা এই যে cosec A minus one cosec A minus one এর সাথে কোসেক এ মাইনাস কাটা গেলে থাকে কোসেক এ প্লাস ওয়ান, তাহলে আমরা এটা আমরা কোসেক এ লিখবো কোসেক এ, আর এটা হচ্ছে লিখবো কি কোসেক এ প্লাস ওয়ান, এটা লিখবো।
এটা লিখবো। তারপরে আমরা কি করব, এটার আবার এটার এই যে কোসেক এ প্লাস ওয়ান এর সাথে কোসেক এ প্লাস ওয়ান যদি কাটা যায় থাকে কি কোসেক এ মাইনাস ওয়ান, তাহলে আমরা এটা দিব কি কোসেক এ কোসেক এ তারপর হচ্ছে কি কোসেক এ মাইনাস ওয়ান, আর এখানে আছে কি প্লাস, এই প্লাসটা আমরা এখানে দিয়ে দিব। এখন আমাদের কি হয় দেখো, এই কোসেক আর কোসেক গুণ করলে কি হয় কোসেক স্কোয়ার, নিচে যা আছে তাই লিখবো। এই কোসেক আর cosec cosec square cosec square, আর এন আছে মাইনাস এন আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর ওয়ান আর ওয়ান এর লাগে স্কোয়ার দিলেও যা না দিলেও তা, দিলাম না, দিলেও যা না দিলেও তা। এখন এই কোসেক আর কোসেক স্কোয়ার আমরা লিখবো কোসেক স্কোয়ার এ, আর লিখবো প্লাস কোসেক এ, কোসেক এইটার সাথে এইটা গুণ করলে হয় কি কোসেক স্কোয়ার প্লাস, আর এই ওয়ান দিয়ে কোসেক কোসেক গুণ করলে হয় কোসেক এ, তাহলে প্লাস, তাহলে কোসেক আর cosec cosec square cosec square A, হ্যাঁ, আর হচ্ছে যে এই কোসেক দিয়ে ওয়ান গুণ করলে হয় মাইনাস কোসেক এ। এখন আমরা এইটা আছে প্লাসের, এইটা আছে মাইনাসের, এইটার সাথে এইটা আমরা কাইটা দিলাম, তাহলে থাকে কি দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, তাহলে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান এর হচ্ছে হলো যা কি, এটা হচ্ছে কট স্কোয়ার, হ্যাঁ এটা হচ্ছে কি cot square, cot square A, আর এখানে হচ্ছে কি কোসেক স্কোয়ার কোসেক স্কোয়ার, এটা হচ্ছে কি two cosec square, two cosec square A. তাহলে এটা আমরা কি লিখবো, যদি টু কমন নেই তাহলে কি হয় দেখো, তাহলে এখানে আমরা যদি একটা টু কমন নেই, টু কমন নিলে থাকে হচ্ছে যে টু নিলে উপরে থাকবে ওয়ান, আর কোসেক স্কোয়ারের সূত্র হচ্ছে one by one by sine square, one by sine square, আর এটার সূত্র হচ্ছে কট স্কোয়ারের সূত্র হচ্ছে কি cos square cos square by sine square. এখন এটার আমরা কি করব, এটার আমরা এখানে জায়গা নাই, তাহলে আমি এখানে করি, এটা এখানে করে দেই দেখো, তাহলে এখানে টু এর সমান two into one by sine square A, আর এখানে হইবে হলো যা নিচে এটা গুণ গুণ করলে উল্টে সংখ্যাটা কি যাবে, ডাইনের সংখ্যা উল্টে যাবে, ভাগ থাকলে গুণ করলে ডাইনের সংখ্যা উল্টে যায়। তাহলে আমরা নিচে লিখবো cos square এ, আর উপরে লিখবো হলো যা সাইন স্কোয়ার এ। তাহলে এই সাইন স্কোয়ারের সাথে এই সাইন স্কোয়ার কাটা, তাহলে আমরা কি করে জানি এখানে টু আর আছে কি into one by cos square A, তাহলে এটা সমান আমরা লিখতে পারি কি টু ওয়ান বাই cos স্কোয়ারের মান হচ্ছে কি sec square, sec square A. তাহলে আমাদের left hand right hand side আছে কি টু sec square, তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের কি উত্তরটা মিলে গেছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ।
দেখো তাহলে আমাদের এখন কি কোন ক্লাসটা করব, এখন আমরা তেরো নম্বর ক্লাসের সমাধান দেব। এটা দেখো, তাহলে আমাদের এটা তো অবশ্যই আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। দেখো এটা হচ্ছে বারো নম্বর অঙ্ক, আমি এখন তেরো নম্বর ক্লাসের সমাধান দেব। দেখো ডাস্টারটা কই, ডাস্টারটা প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু ডাস্টারের জন্য ওয়েট করতেছি, ডাস্টার ডানলে মুছে আমি তেরো নম্বর ক্লাসের সমাধান করব। এখন আমি কি করব, তেরো নম্বর ক্লাসের সমাধান করব। দেখো তেরো, তাহলে কি লিখবো, এখানে আছে কি one one plus sine A plus one one minus sine A সমান হচ্ছে টু সেক স্কোয়ার এ। তাই এটা কি, এটা হচ্ছে যে এটা হচ্ছে যে লেফট হ্যান্ড সাইড আর হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইডটা ধরবো, লেফট হ্যান্ড সাইড সমান কি লিখবো, one one plus sine A plus one one minus sine A. তাহলে এটা কি দিব, এই দুইটার সাথে দুইটা লসাগু করব, তাহলে ওয়ান প্লাস সাইন এ আর হচ্ছে যে ওয়ান মাইনাস সাইন এ, এটা ব্র্যাকেট দিয়ে আটকাই দাও, এটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। এখন এই ওয়ান প্লাস সাইন এর সাথে ওয়ান প্লাস সাইন এ কাটা গেলে থাকে কি ওয়ান মাইনাস সাইন এ, ওয়ান দিয়ে গুণ করলে হয় কি ওয়ান মাইনাস সাইন এ, এই প্লাসের প্লাস ওয়ান মাইনাস সাইন এর সাথে ওয়ান মাইনাস সাইন এ কাটা গেলে থাকে one plus one plus sine A. এখন এইটা আছে মাইনাসের, এইটা আছে প্লাসের, তাহলে প্লাসে মাইনাসে আমরা কাটা দিয়ে দিলাম। এখন কি করব, এটার আমরা লিখতে পারি কি ওয়ান ওয়ানের ওয়ান আর প্লাসে মাইনাসে মাইনাস, সাইন আর সাইন সাইন স্কোয়ার, সাইন স্কোয়ারে, তারপর উপর আছে কি টু, এক আর এক যোগফল হয় কি টু, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কি cos square, one minus sine স্কোয়ারের সূত্র হচ্ছে যে cos square, cos square A, আর এটা উপরে হচ্ছে টু, উপরে হচ্ছে টু, তাহলে এটার যদি আমরা টু কমন নেই থাকে কি দেখো one by cos square A, One by cos square A. তা ওয়ান বাই cos square এ সূত্র হচ্ছে কি two by sec square A. তাহলে আমাদের এটা এটা রাইট হ্যান্ড সাইড আছে কি টু sec square, আর এটা হচ্ছে যে লেফট হ্যান্ড সাইড। তাহলে রাইট হ্যান্ড সাইড আমাদের মিলে গেছে, এটা হবে হবে কি রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি একেবারে সহজ, এই দুইটা অঙ্ক প্রায় সেম, এই চারটা অঙ্কই প্রায় সেম, একই একই রকম। তোমরা একটু দেখো। তাহলে এই দুইটার আমি কি করছি, লসাগু করছি। লসাগু করার পরে কি করছি, এইটার সাথে বাদ যায় এইটা থাকে, এইটা অনলাইন গুণ করে দিছি, এইটা লিখছি। তারপরে প্লাসের প্লাস, এইটার সাথে বাদ যায় হলো যে মাইনাস এটা থাকে প্লাস এটা, প্লাস এটা ওয়ানের সাথে গুণ করে দিছি, ওয়ান প্লাস সাইন এ, তাই প্লাসে আর এই মাইনাসে কাটা দিয়ে দিছি, তাই এক আর এক কত দুই, আর ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্র হচ্ছে যে cos square. তা cos square এখানে টু যদি নেই তাই থাকে কি কিছু না থাকলে একটা ওয়ান থাকে, cos one by cos square সূত্র হচ্ছে যে two sec square right hand side. আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা তেরো নম্বর তেরো নম্বর অঙ্কের সমাধানও বুঝতে পারছো। এখন আমি চোদ্দ নম্বর ক্লাসের সমাধান দেব। দেখো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এই অঙ্কগুলো অবশ্যই বারবার প্র্যাকটিস করবে, তাহলে আর এই অঙ্কে আর তোমাদের সমস্যা থাকবে না। অঙ্ক প্র্যাকটিসের অভাবে কিন্তু মানুষ স্টুডেন্টরা অঙ্কে ম্যাক্সিমাম ভুল করে থাকে, আর এই অঙ্কতে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই ফেল করে। One cosec A minus one minus one cosec A plus one সমান হচ্ছে two tan square A, tan square A. তাহলে এটার আমরা কি করবো, এটার আমরা লসাগু করব। এটা হচ্ছে যে লিখলাম left hand side, left hand side. এখন এখানে কি লিখবো, one cosec A minus one minus one by cosec A plus one. এখন এটার আমরা কি করবো, এই দুইটার আমরা লসাগু করবো, একটা টান দেব, তাহলে cosec A minus one cosec A plus one দুটোটাই লিখবো, কোসেক এ মাইনাস ওয়ান আর হচ্ছে কোসেক এ কোসেক এ প্লাস ওয়ান, এই দুইটা। তাহলে এই দুইটা আমরা কি করব খেয়াল করো, এই কোসেক এ মাইনাস ওয়ান এর সাথে কোসেক এ মাইনাস ওয়ান কাটা মানে বাদ, তাহলে থাকে কি এইটা, এইটারে এই ওয়ান এর সাথে গুণ করলে যে আছে তাই হবে কোসেক এ প্লাস ওয়ান আর এই মাইনাসের মাইনাস। তাহলে এখন কি করব, এইটার সাথে এইটা কাটা যায়, থাকে কি কোসেক এ মাইনাস ওয়ান, তাই এখানে থাকে কি cosec A minus one, cosec A minus one. তাহলে আমাদের এখানে কাটা যায় কি দেখো, এই কোসেক এ মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস, মাইনাস মাইনাস এখানে হবে প্লাস, এই মাইনাসে আর এই মাইনাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে কি এই মাইনাস আর এই মাইনাস হয়ে গেছে এখানে প্লাস, তাই কোসেকের সাথে কোসেকে কাটা, ঠিক আছে, কোসেকের সাথে কোসেক কাটাতে গেলে থাকে কি এখানে থাকে হচ্ছে যে এটার সাথে এটা গুণ করে দাও cosec A minus A A square A minus B into A plus B সূত্রে cosec A square A minus one, A minus B whole স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A minus B into A minus A plus B। তাহলে এইটার আমরা লিখতে পারি কি ওয়ান আর ওয়ান যোগ করলে হয় কি টু। তাই কোসেক স্কয়ারের সূত্র কি, কোসেক স্কয়ারের কোসেক স্কয়ারের সূত্র হচ্ছে কট স্কয়ার। তাই কট স্কয়ারের সূত্র হচ্ছে যে না কোসেক স্কয়ারের সূত্র হচ্ছে যে টু কমন নিলাম, আর এটা হচ্ছে যে লিখবো কি ওয়ান, আর এটা লিখবো যে কোসেক স্কয়ারের সূত্র হচ্ছে যে cot square cot square cot square A। তাই এটা সমান লিখতে পারি কি টু টেন স্কয়ার এ, এটা উত্তর। তাহলে আমাদের এটা কি চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। তাহলে এটা আমাদের কি, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থী দেখে এই অঙ্কটিও বুঝতে পারছো কি করছি। এইটার সাথে এইটা কাটা যায়, থাকে কি এইটা, এইটা লিখলাম এখানে, আর এই মাইনাসের মাইনাস, এইটার সাথে প্লাসের সাথে প্লাস কাটা গেছে, থাকে এইটা, এই কোসেকে লিখছি, আর হচ্ছে যে এই মাইনাস আর এই মাইনাস এখানে হয়ে গেছে প্লাস, আর এই ওয়ানের ওয়ান, আর এখানে এই কোসেকে প্লাসে মাইনাসে কাটা এক আর এক কত এই দুই, আর কোসেক স্কয়ার আর হলো হচ্ছে যে মাইনাসে প্লাসে মাইনাস, আর ওয়ানের স্কয়ার দেওয়া যা না দেওয়া তা। তাহলে টু এই টু নিচে এখানে কিছু না থাকলে উপরে একটা ওয়ান, আর কোসেক স্কয়ার মাইনাস ওয়ান এর সূত্র হচ্ছে যে কট স্কয়ারে, আর এই two into one minus one by cot স্কয়ারের সূত্র হচ্ছে টেন স্কয়ারে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই অঙ্কটিও বুঝতে পারছো। এখন আমি পনেরো নম্বর ক্লাসের সমাধান দিব। দেখো তাহলে পনেরো নম্বর ক্লাসের সমাধান দিলে আমি এখানে তুলে আনছি, দেখো sin A by one minus cos A plus one minus cos A by sin A equal two cos A কে। তাহলে এটা আছে লেফট হ্যান্ড সাইড, এটা আছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর right side right hand side হলে কি করা যায় দেখো, তাহলে এটা দ্বারা আমাদের এটা দ্বারা আমাদের কি করা যায় দেখো, এইটা আমরা লিখলাম left hand side, left hand side লিখে এইটা উঠাইব সাইন এ, তারপর হচ্ছে ওয়ান মাইনাস cos এ, আর এখানে উঠাইব plus one minus cos A আর হচ্ছে হলো কি সাইন এ। এখন আমরা লেফট হ্যান্ড সাইড উঠাইছি, এটার আমরা কি করব, এইটার আর এইটার মিললে আমরা লসাগু করব। দেখো লসাগু করলে কি হয়, লসাগু করলে কি হয় দেখো, তাহলে এইটারে আমরা লিখলাম ওয়ান মাইনাস cos এ আর হচ্ছে দেখি সাইন এ। এখন এইটার সাথে এইটা বাদ যায়, এইটার সাথে এইটা বাদ দিবা, থাকে কি সাইন এ, সাইনের সাথে সাইন এ গুণ হলে হবে কি sine square A, sine square A হবে, আর এই প্লাসের প্লাস। এখন আমরা কি করব দেখো, এই সাইনের সাথে যদি সাইন বাদ যায় তাহলে আমাদের কি হয়, এই এ মাইনাস বি আর এ মাইনাস বি, এইটার সাথে এইটা বাদ, তাহলে এইটা আর এইটা গুণ করলে হয় কি A minus B into A minus B, তাহলে হয় কি A minus B whole square, মানে দুইটা one minus sine sorry one minus cos A whole square এটা হয়। তাহলে এখন আমরা কি করব দেখো, তাহলে এইটার আমরা লিখতে পারি এটা আমরা লিখবো sine A square A plus R A minus B whole স্কয়ারের সূত্র বসাবো, এ স্কয়ার মাইনাস সূত্রে two A into B, B plus B square A, তাহলে এইটা বি স্কয়ার। তাহলে আমরা এটা কি লিখতে পারি, আর নিচে যা আছে তাই লিখবো, ওয়ান মাইনাস কস এ আর হচ্ছে যে কি সাইন এ, সাইন এ। এখন আমরা দেখো কি করি, এখন আমরা পরের লাইনে পরের লাইনে এই সাইন স্কয়ার লিখবো, sine A square sine square A plus ওয়ানের উপরে স্কয়ার দেওয়া না দেওয়া একই কথা, তাহলে ওয়ান লিখলাম আর টু টু একে টু, টু কস এ, এখানে হবে টু কস এ, আর এখানে হচ্ছে যে plus cos square cos square A. তাহলে আমরা নিচে যা আছে তাই লিখবো, one minus cos A sine A. তাহলে পরের লাইনটা আমরা লিখি, দেখো কি লিখবো, তাহলে এটা আমরা কি করব, সাইন স্কয়ার, এই সাইন স্কয়ার আর কস স্কয়ার এক জায়গায় করি, দেখো সাইন স্কয়ার এ আর হচ্ছে প্লাস কস স্কয়ার এ আর হচ্ছে plus one minus two cos A, আর নিচে যা আছে তাই লিখবো cos A into sine A. আচ্ছা আমরা এইখানে নিচে আর আটে না, আমরা এই সাইডে একটু অঙ্কটা করে দিই, দেখো তাহলে সাইন স্কয়ার আর প্লাস কস স্কয়ারের মান কি, সাইন স্কয়ার আর কস স্কয়ারের মান হচ্ছে যে ওয়ান, আর এখানে আছে কি প্লাস ওয়ান, আর এখানে আছে মাইনাস টু কস এ। তাহলে নিচে যা আছে তাই লিখবো ওয়ান মাইনাস কস এ আর হচ্ছে যে সাইন এ। তাহলে পরের লাইনে কি লিখবো দেখো, পরের লাইনে এক আর এক কত দুই, টু হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে টু, টু কস এ আর হচ্ছে যে ওয়ান মাইনাস কস এ আর হচ্ছে যে কি সাইন এ, যা আছে তাই। এখন আমরা এটার ভিতরে তো কি কমন নিতে পারি, টু কমন নিলে কি থাকে, টু সাথে টু কাটা গেলে থাকে ওয়ান, আর মাইনাস টু সাথে টু কাটা গেলে থাকে হলো যে কস এ, আর নিচে যা আছে তাই লিখবো ওয়ান মাইনাস কস এ আর হচ্ছে কি সাইন এ। তাহলে এখন এইটার সাথে আমরা এইটা কাটা যায়, তাহলে থাকে কি, এখানে আমি করে দিতেছি প্রিয় শিক্ষার্থী একটু দেখো, তাহলে এখানে থাকে হলো যে টু আর হচ্ছে হলো যে আর থাকে হলো যে টু আর নিচে থাকে হলো যে সাইন এ। এখন যদি টু এখানে কমন নেই, টু নেই, তাহলে টু ইন্টু উপরে কিছু না থাকলে একটা ওয়ান থাকবে আর নিচে থাকবে সাইন এ। তাই এটা সমান লিখতে পারি কি টু কোসেক এ।
কোসেক এ, এটা উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখো আমাদের অঙ্কটা অঙ্কটা হয়ে গেছে। পনেরো নম্বর ক্লাসের সমাধান দিলাম, বারো তেরো চোদ্দ পনেরো ক্লাসের সমাধান দিলাম। লেকচার পাঁচ নাম্বার, মানে পাঁচ নাম্বার ক্লাসে আমি চারটা অঙ্কের সমাধান দিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর আমার লার্নিং ম্যাথ ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখন পর্যন্ত করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, লাইক লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে যেন ভিডিওটি দিলে তোমাদের সম্মুখীন হয়, তাড়াতাড়ি তোমরা ভিডিওটি দেখতে পারো। আর এই ইউটিউব চ্যানেলে আমি এইচএসসির আইসিটি এবং এসএসসির জেনারেল ম্যাথের ক্লাস রীতিমতো প্রত্যেক দিনে আমি দিয়ে থাকবো। তোমরা রেগুলার ক্লাস পাইয়ে পেয়ে থাকবে। অবশ্যই তোমরা বিগত ক্লাসগুলো দেখবে আর এই ক্লাসটাও দেখবে স্কিপ না করে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সবাই ভালো থাকো।